নজর রাখবো পরবর্তী সংবাদে। হিজাব বিতর্কের পর এবার ছাত্রীর কপালে তিলক নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে স্কুল স্কুল চত্বরে। ইতিমধ্যে স্কুল কর্তৃপক্ষের বাধা দান বলে অভিযোগ, এবং ঘটনা আর কোথাও নয়, ঘটনা পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে। অভিযোগ পাওয়ার পরেই সরব অভিভাবকরা, স্কুলে হাজির বৈষ্ণব সমাজ। এতটাই মারাত্মক আকারে পৌঁছেছে ঘটনা, বৈষ্ণব সমাজ পর্যন্ত গিয়ে হাজির হয়েছে স্কুলে। মমতার রাজত্বে কি কোণ ঠাসা রয়েছে তাহলে হিন্দুরা? ইতিমধ্যে প্রশ্ন উঠেছে, কি বলছে বিশ্ব হিন্দু পরিষদ, আমরা কথা বলে নেবো। তবে তার আগে জানিয়ে রাখবো, ছাত্রীর কপালে তিলক, স্কুলে আসতে বাধা দিয়েছেন স্কুল কর্তৃপক্ষ, যাকে তীব্রভাবে বিরোধিতা করেছে স্কুল কর্তৃপক্ষ, এবং অন্যদিকে আহ যারা বৈষ্ণব সমাজ রয়েছেন তারা স্কুলে গিয়ে হাজির হয়েছেন। আমরা পুরো ঘটনা সম্পর্কে জানবো একটু বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, স্কুলে ছাত্রীর কপালে তিলক এবং তাতেই একেবারে ঘোর বিরোধিতা জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ, ঠিক কি হয়েছিল, কি জানতে পারছো পুরো ঘটনা প্রসঙ্গে?
দেখো, মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ এলাকার রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে সে ঘটনাটি হচ্ছে যে গ্রীষ্মের ছুটি পড়ার আগে ওই বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রী, যার নাম হচ্ছে অঙ্কিতা অনু মণ্ডল, সে তাকেই কিন্তু একেবারে কার্যত স্কুলে বলা হয়েছিল যে যে তিলক কেটে তিনি আসছিলেন, সেই তিলক কেটে এবং যে ধর্মীয় মালা অর্থাৎ তুলসী কাঠের যে মালা বৈষ্ণবরা পরে, সেই তুলসী কাঠের মালা পরে আসতে বারণ করা হয়েছিল। তাকে বলা হয়েছিল এই ধরনের মালা বা তিলক কেটে আসলে স্কুলের যে ড্রেস কোড রয়েছে সেই ড্রেস কোডে প্রভাব পড়বে বা ড্রেস কোড ম্যাচিং করবে না, তার জন্য তাকে এটা বারণ করা হয়। যদিও স্কুলের যে গরমের ছুটি বা গ্রীষ্মের ছুটি শেষ হয়ে যাওয়ার পরও অনু মণ্ডল নামের যে অষ্টম শ্রেণীর ছাত্রীকে আবারও স্কুলে সেরকম ভাবে তিলক কেটে এবং যে ধর্মীয় মালা সেই ধর্মীয় মালা পরে স্কুলে যায় এবং তারপরে কিন্তু তাকে কার্যত স্কুল থেকে আবারও বলা হয় যে এই মালা পরে যদি স্কুলে আসে তাহলে তাকে পরের দিন থেকে আর স্কুলে ঢুকতে দেওয়া হবে না বা স্কুলে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর ওই ছাত্রী কার্যত তার যে শিক্ষকরা রয়েছে, শিক্ষিকারা রয়েছে তাদেরকে বলে যে আপনি এই কথাটা আমার পরিবারকে জানান। তখন কিন্তু একেবারে পরিবারকে কার্যত সেই কথা স্কুল কর্তৃপক্ষ জানাতে অস্বীকার করে। এরপরই ওখান থেকে ওই ছাত্রী বাড়ি চলে যান। বাড়িতে গিয়ে তার পরিবারের মা বাবাকে জানান এবং অভিভাবকদের জানানোর পর ওই ছাত্রীর অভিভাবকেরা যে সংগঠনে তারা দীক্ষিত হয়েছেন সেখানেই কার্যত চলে যান ইস্কনে এবং ইস্কনে গিয়ে তারা ইস্কনে অভিযোগ জানালে ইস্কনের পক্ষ থেকে আজকে কার্যত রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ে যাওয়া হয় এবং সেখানে খোল করতাল নিয়ে গিয়ে সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হয়। একেবারে খোল করতাল নিয়ে গিয়ে কীর্তনের তালে সেখানে স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন ইস্কন কর্তৃপক্ষ এবং তারপরে ইস্কন কর্তৃপক্ষের সঙ্গে স্কুলের স্কুল কর্তৃপক্ষের একটি বৈঠক হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে ওই ছাত্রী স্কুলে আসলে তিনি তেমন যেমন আসছিলেন তিলক কেটে ধর্মীয় মালা পরে সেরকম ভাবে আসতে পারবেন। তারপরে কিন্তু ইস্কনের পক্ষ থেকে আজকে যে
ঠিক,
যে বিক্ষোভ দেখানো হয়েছিল সেই বিক্ষোভ একেবারে তুলে নেওয়া হয়েছে এবং পরিস্থিতি আপাতত স্বাভাবিক রয়েছে। তবে দেশে বা আমাদের রাজ্যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম কলকাতার একটি বেসরকারি আইন কলেজে সেখানে।
একেবারে তাই, একেবারে তাই। রক্তিম, ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম সাংবাদিক রক্তিম সিদ্ধান্তের সাথে। তবে কপালে তিলক তিলক কাটাকে কেন্দ্র করে এই বিতর্ক তৈরি হয়েছে মুর্শিদাবাদের ঘটনা। এবারে কি অভিযোগ উঠে এসেছে শোনাবো।
অসুবিধা হবে না, কেউ কিছু বলবে না। হয়েছিল বলতে এই ছুটি, গরমের ছুটির আগে অনু নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেলো, স্কুল ছুটির পর আবার স্কুল খুলেছে, তো আবার তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে না, তবু আ- আবার কেন পরে এসছিস? তো যে শোনেনি, তো আমাকে ফোন করেছিল, করে বললাম ঠিক আছে গার্জেন যাক যে কথা বলুক হেড ম্যাডামের সঙ্গে। তো যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তি- তিলক পরে আসবে সেটাই বলেছে। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তি- তিলকমালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না। এই লাস্ট এই অবধি স্যার নি- নিজের দায়িত্ব নিলেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বা ধর্মপ্রাণ ব্যক্তির বক্তব্য এবং তিলক কাটাকে কেন্দ্র করে বচসা তৈরি হয় প্রাথমিক অবস্থায় স্কুল কর্তৃপক্ষের সাথে সংশ্লিষ্ট ধার্মিক ব্যক্তিদের এবং তারই সঙ্গে পরবর্তীতে কিছুটা হলেও প্রশমিত হয় ঝামেলা। কথা বলবো বজরং দলের পক্ষ থেকে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন টুটন সাহা। আহ টুটন, এই যে পশ্চিমবঙ্গের ঘটনা, তিলক কাটাকে কেন্দ্র করে স্কুলে ঢুকতে বাধা স্কুল কর্তৃপক্ষের, পরদিন থেকে যাতে এই তিলক বা কোনো মালা যাতে না থাকে এমনটাই বক্তব্য উঠে এসেছে। আজকের দিনে দাঁড়িয়ে আহ তাহলে কি কোথাও বিরোধিতা করা হচ্ছে হিন্দুত্বের প্রতি, হিন্দু ধর্মের প্রতি, কি বলবে?
দেখুন, প্রথমে নমস্কার আপনাকে। আজকে গোটা ভারতবর্ষে এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছে। আজকে দেখা গেছে কি পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ এলাকার যে রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয় রয়েছে, সেই বালিকা বিদ্যালয়ের একজন অষ্টম শ্রেণীর ছাত্রী, সেই ছাত্রী যে ধর্ম এবং সংস্কৃতি সম্বন্ধে ও সচেতন রয়েছে, ও ওর কপালে তিলক এবং গলার মধ্যে তুলসীর মালা, যেটা আমাদের হিন্দুদের নিদর্শন আমরা বলতে পারি, আস্থার কেন্দ্রবিন্দু বলতে পারি, সেই মালা যখন ও পরে বিদ্যালয়ে যায় তখন সেখানে তথাকথিত কিছু শিক্ষক এবং শিক্ষিকা মিলে ওকে ওর তীব্র প্রতিবাদ করে এবং বিরোধিতা করে ওকে ভীষণভাবে কার্যত বকুনি এবং কার্যত মারার মতো পরিস্থিতির ও শিকার হয়। তারপর ওকে স্কুলে আসতে না করা হয়। স্কুলে আসতে যখন নিষেধ করা হয় তখন স্কুল থেকে ওকে কার্যত বের করে দেওয়া হয়। তো তখন সেই বালিকাটা যখন বাড়িতে গিয়ে ওর গার্জিয়ানের সঙ্গে কথা বলে, তো গার্জিয়ানের সঙ্গে যখন কথা বলে তখন ওর গার্জিয়ান সহ সম্পূর্ণ গোটা হিন্দু সমাজ একত্রিত হয়ে যখন সেই আহ বিদ্যালয়ে যায়, তখন কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ সেখানে হিন্দু সমাজের যে তীব্র প্রতিবাদ, যে প্রতিরোধ রয়েছে, তার কাছে সে নথি স্বীকার করে। সে নথি স্বীকার করে কিন্তু সেখানে আহ সেরকম ঘটনা তারা করেনি। এমনিতেই ওই বালিকাকে বাড়িতে পাঠানো হয়েছে, ছুটি চাইছিল বালিকা, এরকম একটা অভিযোগ এনে সেটা কিন্তু আহ মেনে নেয় তারা। আজকে এই যে তীব্র প্রতিবাদ, এই হিন্দু সমাজের তীব্র প্রতিবাদ আজকে সারা ভারতবর্ষকে দেখিয়ে দিয়ে গেছে যে হিন্দু সমাজ যদি একত্রিত থাকে তাহলে যে কোনো আহ যেখানে আমরা হিন্দুস্তানে বসবাস করছি, হিন্দুস্তানে হিন্দুদের উপর হিন্দুরা সবসময় যে সফট টার্গেট হয়, হিন্দুদের উপর এই যে অপরাধ হয়ে আসছে, হিন্দুদের আস্থার কেন্দ্র বিন্দুগুলিকে নিয়ে যখন হাস্যকর সেখানে বক্তব্য দেওয়া হয়, ইউটিউবে ভিডিও বানানো হয়, রিল বানানো হয়, সেগুলি নিয়ে যখন সোকল্ড বুদ্ধিজীবীরা কথা বলে না, হিন্দুরা যখন সফট টার্গেট হয়, তার বিরুদ্ধে কিন্তু আজকে একটা সেখানে শিক্ষা দিয়ে গেছে হিন্দু সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে সেখানে কিন্তু আমরা আমাদের যে হিন্দুস্তানের মধ্যে আমাদের,
আর প্রধান, তাহলে কি পশ্চিমবঙ্গের বুকে, পশ্চিমবঙ্গের এই ঘটনাতে কি মনে হয় তাহলে হিন্দুরা কি তাহলে কোথাও গিয়ে আক্রান্ত হচ্ছে? পশ্চিমবঙ্গের বুকে কি তাহলে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে হিন্দুদের?
দেখুন আমি সেটাই বলতে চাইছি, আজকে যেখানে অনুচ্ছেদ, সংবিধানের অনুচ্ছেদ দশ আমাদেরকে আমাদের মত প্রকাশের অধিকার দেয়, ধর্ম প্রকাশের অধিকার দেয়, সেই জায়গার মধ্যে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে এই যে হিন্দু বালিকার উপর এই যে আজকে ডিসক্রিমিনেশন হচ্ছে, সেটা কিন্তু আজকে লক্ষণীয় বিষয়। আজকে এই বিষয়টা যদি আহ আমার এই রাজ্য ত্রিপুরা তথা আহ উত্তরপ্রদেশ এবং গুজরাটের মধ্যে হতো, আজকে দেখা যেত যে সোকল্ড বুদ্ধিজীবী সহ আহ সেখানে মিডিয়া, রাষ্ট্রীয় মিডিয়াগুলি রয়েছে, তৎসঙ্গে আহ কিছু রাজনৈতিক দল, তারা কিন্তু আদা জল খেয়ে কিন্তু তারা সেখানে মাঠে নামতো।
হুম, ঠিক,
মাঠে নেমে কিন্তু আহ সেখানে যদি আজকে হিজাব নিয়ে কেউ যদি কথা বলতো এই ত্রিপুরা, ইউপি আর গুজরাটের মতো রাজ্যের মধ্যে, আজকে যদি সেখানে বিদ্যার মন্দিরের মধ্যে বাগদেবী সরস্বতী মায়ের পুজো নিয়ে কথা বলতো, আজকে আদা জল খেয়ে মাঠে নেমে কিন্তু তারা আজকে আহ পরিবেশ এবং পরিস্থিতি গরম করে তুলতো। আজকে তাদের কাছে আমাদের প্রশ্ন, তাদের বিবেক আজকে কোথায় যাচ্ছে? আজকে এই পশ্চিম বাংলার মতো আহ রাজ্যের মধ্যে যখন একটা হিন্দু মেয়ের উপর, আমি তো এই হিন্দু মেয়েকে হিন্দু শের বলবো, আমি হিন্দু শেরেনি বলবো, এরকম মেয়ে হওয়া উচিত আমাদের প্রত্যেকটা হিন্দুর ঘরে এরকম মেয়ে যদি জন্ম হয়, আজকে সেই মেয়ে কিন্তু আমাদেরকে সেই ভবিষ্যতের পথ দেখাবে।
একেবারে, হুম হুম
সেই কাজটাই কিন্তু আজকে এই হিন্দু মেয়েটা করেছে। আর আমি সাধুবাদ জানাবো ওই মেয়েকে, এবং হিন্দু সমাজকে শিক্ষা নেওয়া দরকার। যদি হিন্দু সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে আমাদের যে আস্থার কেন্দ্রবিন্দুগুলির উপর বারবার সফট টার্গেট করা হয়, আমরা কিন্তু সেখানে সেখানে আমরা সেই সেখান থেকে আমরা কিন্তু মুক্ত হতে পারবো এবং আমাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনে কিন্তু আমরা জয় নিতে পারবো। সেই বিষয় নিয়ে বজরং দল সবসময় মাঠে রয়েছে। আমাদের যে মঠ মন্দির রয়েছে, আমাদের যে লাভ জেহাদ রয়েছে, আমাদের হিন্দু সমাজের উপর যে লাভ জেহাদের নামে মেয়েদেরকে নেওয়া হয়, তৎসঙ্গে যে আমাদের আস্থার কেন্দ্রবিন্দু গোমাতা রয়েছে, গোমাতাকে গো তস্করি করে গো হত্যা যেভাবে করা হয়, ইসলামিক জেহাদ রয়েছে, এদের বিরুদ্ধে।
বেশ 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 একেবারে টুটন অনেক ধন্যবাদ তোমায়। টুটন অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমায় গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরার জন্য। কথা বলছিলাম আমরা বজরং দলের পক্ষ থেকে ছিলেন টুটন সাহা। তবে এই ঘটনার তীব্রভাবে ধিক্কার এবং নিন্দা জানাচ্ছেন বিভিন্ন মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।